হ্যালো বন্ধুরা, তো আজকে আমি আছি, দেখতে পাচ্ছেন সার্কিট হাউস। তো আজকে আমি ময়মনসিংহ সার্কিট হাউসের আশেপাশে যে প্রাকৃতিক সৌন্দর্য আর এদিকে আছে ব্রহ্মপুত্র নদীর যে পাশে ভিউটা, সেটা আমি আপনাদের সামনে খুব সুন্দর করে তুলে ধরবো। তো এখন আমি আছি সার্কিট হাউসের ফিল্ডে। তো এখানে দেখেন সার্কিট হাউসের ফিল্ডটা কতটুকু বড়। এখানে পুরো ফিল্ডই একদম ভরপুর মানুষে পরিপূর্ণ। সবাই এখানে খেলাধুলার জন্যই আসে বিকেলের সময়। তো দেখেন,
রাস্তার পাশে রয়েছে ব্রহ্মপুত্র নদী, আর এই নদীর কিনারে রয়েছে বিভিন্ন ধরনের দোকানপাট। আর এই দোকানপাটগুলো বেশিরভাগই চায়ের দোকান, কারণ এখানে চা খেয়ে নদীর প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার মানে শান্তি আলাদা। আর এখানে নদীতে অনেক নৌকা রয়েছে, আর এই নৌকাগুলো মানে এই পাশ থেকে অপর সাইডে নিয়ে যায়। অপর সাইডের যে মানে মনোমুগ্ধকর ভিউ আছে সেটা অনেক সুন্দর। তবে নদীর মাঝখান দিয়ে হঠাৎ করেই মানে অনেকগুলো গরু যাচ্ছিল। আমি প্রথম ভেবেছিলাম যে গরুগুলো আসলে ভেসে যাচ্ছে, মানে কিছুক্ষণ পর দেখলাম এই গরুগুলো সাঁতরে নদীর অপর প্রান্তে যাচ্ছে।
তো গাইস, আমরা এখন আছি ব্রহ্মপুত্র নদীর পাড়েই, যে হালকা চরের মতো, এখানেই মূলত সবাই আড্ডা দেয়। এখানে বিকেল বেলায় সবাই চা আড্ডায় একদম মনোমুগ্ধ হয়, কারণ এখানে চাগুলো অনেক ভালো। আর সব বন্ধুরা মিলে এখানে আড্ডা দিলে মানে একরকম ভালো একটা সময় কাটে এখানে। তো এখানের ভিউটা আমি আপনাদেরকে একটু দেখাই যাচ্ছি, দেখাই ভিউগুলা। এই দেখেন, চতুর্দিকে সবাই মানে টেবিল বেছানো, আর এই টেবিলে সবাই বসে এখানে চা খায়, আড্ডা দেয়।